হাই হ্যালো ফ্রেন্ড, সবাই নাস্তা হয়ে গেছে? আর সাড়ে দশটা বেজেই একদম বেজেই গেছে, বুঝতে পারছি কটা বাজে এখন দেখি দশটা চৌত্রিশ। দোকান তুলছিলাম, দুটো তিনখানা দোকানে ঢুকে এটা ওটা নিয়ে নিয়ে তারপরে বুঝতে পারছো তো আজকে মুদিখানা মাল তোলার ছিল, দেরি হয়ে গেছে, বুঝতে পারছো। আর আজকে সকালে ব্যায়াম করতে গিয়ে দেখো না হাঁটুটায় মনে হচ্ছে লেগে গেছে কীভাবে, সাইকেল চালাচ্ছি দেখছি টান ধরছে, বুঝতে পারছো কিরম কোনদিন ব্যায়াম করতে কিরম কোনটা লেগে যায়। আর এই দেখো মুড়ি ঝুড়ি ভাজা, মা ছেলে খাবো এখন দুজনে একসাথে। এই যে ওই যে দেখো বোদর বুড়োকে দেখো আজকে সাইকেল চালাচ্ছিল, হাই বলো বেটা, বুঝতে পারছো এখন ফোন নিয়ে বসেছে।
হ্যাঁ,
আর এই দেখো মুড়ি ঝুড়ি ভাজা, আর একটু তার সাথে সয়াবিন আলুর তরকারি নিয়ে নিলাম। সয়াবিন আলুটা আজকে করে দিলাম, মানে ডালটা আজকে করিনি কেন, যেহেতু কালকে সেই ভেটকি মাছের কাঁটা খাইয়েছি, ভালো খেতে পারেনি ছেলেটা, ঠিক আছে। ওসব আমাদের মেয়ে ব্যাপারে ঠিক আছে, ওসব বাচ্চাদের ভালো লাগে না। আর ওই জন্যে এখন মুড়ি ঝুড়ি ভাজা সয়াবিন আলুর তরকারি নিয়ে বসে পড়েছি। আর কালকে রাত্রে তো চিকেন এগ রোল খাইয়ে দিয়েছি, বুঝতে পারছো। ঠিক আছে চলো তাহলে, তোমাদের কার কার নাস্তা হয়ে গেছে, আর না যদি হয়ে থাকে চলে এসো। মেঘলা ওয়েদার, আজকে ভাবছি স্কুলে যাবো, সেদিন স্কুলে গেছিলাম, স্কুল দেখি খোলেনি, যেহেতু আজকে খাতায় সই করার ব্যাপার আছে, বুঝতে পারছো। পড়ে উঠে গেল ছেলে, পড়ে মানে বুঝতে পারছো কত বড় হয়ে গেল ছেলে দেখতে দেখতে,
অনেক বড় বুড়ো হয়ে গেছে,
বুড়ো হয়ে গেছে, বুঝতে পারছো। ছেলে বলেই দিল বুড়ো হয়ে গেছে। ওই যে সয়াবিন খাওয়ার ভক্ত, বুঝতে পারছো? খিদে পাচ্ছে খাবে না, আচ্ছা সকালবেলা উঠে ব্যায়াম করে, আর তখন খালি পেটে থাকলে বলো ওর বাপিও বকছে, ওর আমি তো দোকান বাজার যাচ্ছি বলো, আমি কি খাবারগুলো কি বলো গলায় বেঁধে নিয়ে যাচ্ছি, খেয়ে যেত খেতে বলবো খাবে না, ওর দিদিও তো খায় বলো, খেয়ে বেরিয়ে যায়, কিছুতে খাবে না, খালি খেলার ধুম, এত খেলবে তাও বলবে খেলে হচ্ছে না, তাহলে কি বলবে বলো। তা খেলে নিক, আর দুটো দিন বাদেই তো ব্যাস টিউশনি খুলে যাবে, খেলা বেরিয়ে যাবে, বুঝতে পারছো তো কি হচ্ছে।
তাও অনেক পড়া দিয়েছে।
হ্যাঁ পড়া প্রচুর দিয়েছে, বুঝতে পারছো। ওই সন্ধ্যাবেলা করে একটু করে বসছে, আর পড়ে উঠে গেল, আরো চাপ বেড়ে গেল, বুঝতে পারছো। আমি বলেছি খেলাধুলো যা পড়া করো, তুমি তোমার কাজটা করে নিলেই হবে, কি এটাই হচ্ছে ব্যাপার।
কত।
ঠিক আছে চলো তাহলে খেয়ে নিই, এখনো দোকানগুলো ঢালিনি, শুধু মুড়িটা ঢেলে নিয়ে বসে পড়লাম, ঠিক আছে। আর খেটে নিয়ে তারপরে দোকান ফোকান ঢেলে ওর স্কুলের খাতাতে সইটা করে এসে পয়সাটা দিয়ে সই করে এসে তারপরে এসে একটু চান করবো, যেহেতু পুজোটা আর দিতে পারবো না এখন, মেয়ের ছেলে মানেই যেন অনেক কিছু সমস্যা থাকে, মেয়ে পুজো দিয়ে চলে গেছে। তবে হাঁটুটা আমার লাগছে, বুঝতে পারছো, আজকে ব্যায়াম করতে গিয়ে কিরমভাবে লেগে গেল না কি কেন, কোনদিন কিরমভাবে লেগে যায় বুঝতে পারছো তো। রোজের ব্যায়াম করছি কোনো কিছু হচ্ছে না, আজকে কীভাবে লেগে গেছে বুঝতে পারিনি, তখন বুঝতে পারিনি, সাইকেলটা চালানোর পরেই বুঝতে পারছি।
ঠিক আছে, যত মিষ্টি মিষ্টি ফ্রেন্ড আছে, যত দাদাভাই দিদিভাই বন্ধু বান্ধবকে সবাই করছে। আর এরকম কে কে ভালোবাসে এরকম ডান্ডি শুদ্ধ ফুলকপি খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আমার আর আমার ছেলে ভীষণ ভালো লাগে, বুঝতে পারছো? দারুণ, বুঝতে পারছো? আচ্ছা সবই হয়েছে, ছেলে মেয়ে খুব খুশি। ওদের খুশির চেয়ে বড় জিনিস কি আছে বলো? ওদেরকে এই হাঁসটা দেখলেই ব্যাস। ঠিক আছে চলো তাহলে, সবাইকে বুক ভরা মন ভরা উজাড় করা ভালোবাসা। খেয়ে নি মুড়ি ঝুড়ি ভাজা, সয়াবিন আলু ফুলকপির তরকারি ভালো আছে। ফাঁকা সব খাইনি কিন্তু এখন, খাও। ঠিক আছে চলো, টাটা।
তোদের কি কাজ করবো না? হ্যাঁ, সকাল সকাল এখানে কেন?